বাড়িতে কেউ আছেন?
এবার দেখদিন তোর বোনে দেখতে এসে দেখদিন ঘটকরা আসলো কি?
আরে ভাই আসুন আসুন আসুন। দাদা ভালো আছো?
হ্যাঁ, তা ছেলে কই নেই?
ছেলে এই যে এইটা ছেলে।
আমার ছেলেটা খুব ভালো, পান বিড়ি সিগারেট কিছুই খায় না। আমার গ্রামে যদি একটা ছেলে থাকে সেটা হচ্ছে আমার ছেলে, কোটিতে একটা। আর এক কথা বারে বারে বলা লাগে না, এক কথা একবার বললেই হয়। ছেলেটা খুব সাংসারিক, ছেলেটা খুব ভালো ছেলে। তা মেয়েটা কই?
আমার এদিকে আয় দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো।
আমার মেয়ে খুব সভ্য মেয়ে, বাড়ি মেয়ে আমার মেয়ে বাড়ির থেকে কোনো কোনো জায়গায় বেরোয় না, বুঝতে পারছেন? কিন্তু মেয়ে আমার খুব শখের মেয়ে, এই মেয়েটা আমার খুব শখের মেয়ে। আমি বাবু এত শীঘ্র বিয়ে দিতে চাইলাম, কিন্তু ঘটক শুনলে না, আর কি করব? তাই মেয়েটা আপনাদের সামনে আমি দেখাইছি। আরে মেয়ে আমার গ্রাম ঘরে তুমি সব জায়গায় যাচাই করে দেখো আমার মেয়েটা কেমন। এখন আমার মেয়ে কি তোমাদের পছন্দ হয়েছে?
আমার মেয়ে পছন্দ হয়েছে। কি বাবা, তোমার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ আব্বা, মেয়ে আমার খুবই পছন্দ হয়েছে। তাহলে আজকে বিয়েটা হয়ে যাক, শুভ কাজে দেরি করতে নেই।
হ্যাঁ বাবা, তোমরা যদি রাজি থাকো তো আমাদের কোনো সমস্যা নেই।
ইস, যা যা, শালার এই মনে হয় বিয়েটা গেল রে। শালা বিয়ে করার কথা কার আর কিটা করছে। বিয়াই, আমি একটু বিয়ের বিষয়ে ছেলের সাথে একটু পাশ থেকে পরামর্শ করে আসি, তোমরা তাহলে একটু বসো, আমরা আসছি।
আচ্ছা।
এসো বাবা। এই, তোর সাথে আমার কি কওয়া বলা ছিল? আগে বিয়ে আমি করব, তারপরে তুই করবি। তো এখন কথা ঘুরে যাচ্ছে কেন?
মেয়েটা যে খুব সুন্দর, তাই আর না বলতে পারলাম না। আর তার চেয়ে বড় কথা, আমি আগে বিয়ে করলে তোমার সমস্যা কি? আমি যদি এখনই বিয়ে শাদী না করি তাহলে আর কয়দিন পর আমার বিয়ে শাদী হইবে না। আর যৌবনের একটা ধাক্কা আছে না।
এই, তোর এই বয়সে যদি তুই ধাক্কা না সামলাতে পারিস তাহলে আমার দেখ আমি কিভাবে আছি এত বছর ধরে।
ওরে সুমন্দি, তুই তো পুরুষ না, তুই আছে কা পুরুষ না। এখন কেউ বিয়ে শাদী না করে বসে থাকে।
পুরাণ হইবে তাতে চঙ্কে ধরিবে বেলবাতি।
এই শোন, আগে আমার বিয়েটা হয়ে যাক, তারপরে তোর বিয়ে দেওয়া কোনো বিষয় না। এর থেকে তোর আরো সুন্দর মেয়ে বিয়ে দিয়ে নিয়ে এসে দেবো, বুঝেছিস?
বুঝা কিন্তু।
আচ্ছা আমি বুঝেছি, সমস্যা নাই, এবার তুমি চলো।
আচ্ছা বিয়াই, মেয়ে আমার পছন্দ, আর ছেলে তো আমার একটা। বিয়ে আমি ধরা বিয়ে দেব না, আমি বিয়ে দেবো ধুমধাম করে। তা এবার আপনি বিয়ের দিন তারিখটা ফেলাই দেন।
আলহামদুলিল্লাহ, তো খুব খুশির সংবাদ।
তাহলে শুভ কাজে দেরি করতে নাই, আগামী শুক্রবার বিয়ের দিন তারিখ ফেলানো যাক।
হ্যাঁ তাহলে ওই কথাই রইলো বিয়াই, তাহলে আমরা আজকে উঠি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই, এসো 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 এসো।
দেখ ছেলেটা দেখলাম, ছেলেটা তো ভালো, ছেলেটা প্রশংসা শুনলাম খুব ভালো, ছেলেটা বিড়ি সিগারেটও খায় না, খুব সংসারিক ছেলে। ছেলেটা আমার খুবই পছন্দ, বয়স কম, ছেলেটা খুব সংসারী।
আব্বা, ছেলে পক্ষ চলে গেছে।
কি ছেলে পক্ষ চলে গেছে? ভাই তাহলে তুমি যাও, আমি কাজে ডেকে নিয়ে আসি।
ছেলে কি পর্দা করে নাকি? তা আগো ঘুমটা একটু সরাও দেখি চেহারাটা।
বিয়ের পরে দেখে নে, সরো, এখন ডিস্টার্ব করে না, যাও তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো।
মেয়ের বাপ কাজ আনতে গেছে, এ ফাঁকে তোমার সাথে একটু কথা বলি। কি রে, মেয়ের বাপ কইলো যে ছেলের বয়স কম, এ তো দেখছি মুখ ভর্তি মোষ আর চামড়াও বইটে গেছে। না, মেয়ের বয়স 13, আবার ছেলের বয়স 30 পার। না, মেয়ের বাপের সাথে কথা বলে আস। ভাই শোনো, তোমার সাথে আমার একটু কথা আছে।
কি বলবা তাড়াতাড়ি বলো, ওই পাশে আমার আবার কাজ আছে।
আরে রাখো তোমার কাজ, আগে কি বলছি তাই শোনো। ছেলের বয়স বেশি হয়ে যাচ্ছে না?
কি বলছো তুমি, ছেলের বয়সে একদম বড় জোর 16-17 হবে, এর বেশি তার না।
আরে আমি তো দেখে আসলাম ছেলের বয়স 30 পার, ও কম বয়সে যুবক হবে কি করে?
আরে তোমার কোথায় ভুল আসছে, আমি নিজে চোখে দেখলাম ছেলের বয়স একদম কম, 16-17 বয়স। চলো বিয়ের হাটে।
বাবা হাতটা দাও, মা হাতটা দাও। হামিদ মিয়ার ছেলের সঙ্গে লতিফ মিয়ার কন্যাকে 2,00,003 টাকায় দেড় মোহর ধার্য করিয়া বিবাহ দিতেছি। বাবা তুমি কি রাজি আছো? বাবা তুমি কি বিয়েতে রাজি আছো? রাজি থাকলে বলো কবুল।
কবুল।
তাহলে এইটা তো ছেলের বাপ, তাহলে ছেলে কনে গেল?
আমি তোমার আগেই কইলাম এই ছেলে সেই ছেলে না, তুমি তো আমার কথা বিশ্বাস করলে না।
আরে এ ছেলে তো সে ছেলে না, আমি তো এ ছেলের সাথে বিয়ে ঠিক করেছি। আরে এ শালা তো সিটাই গেছে। আরে
ধর।
বাবা, বাবা গো, আমি আর বিয়ে করবো না বাবা।
আমি আর ঘটকতালি করবো না।
হ্যাঁ হ্যাঁ বাবা, বিয়ের জ্বালা বড় জ্বালা, আমি আর বিয়ে করবো না।
তোর কপালে এই বছরে নাই বুঝি আর বিয়া, ঘুমায়া থাকবা।